নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন রয়েছি দয়াপুর, আমাদের যে বিনাপানি ঘাট, আমাদের খুব প্রিয় একটা জায়গা, বিনাপানি ঘাটে রয়েছি। আর পেছনে বয়ে যাচ্ছে আমাদের গোমর নদী। এখন জোয়ার হচ্ছে, সবে জোয়ার লেগেছে, মরা কোটালের জোয়ার, অল্প অল্প করে জল উঠবে। নদীতে হালকা ঢেউ হচ্ছে। এক নাগাড়ে কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে সকাল থেকে কিন্তু সেই অর্থে বৃষ্টি হয়নি, তবে মেঘাচ্ছন্ন আকাশ, আর এখন আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। রাস্তা একটু হালকা শুকনো হয়েছে, জুতো পায়ে হাঁটা গেল আজকে। বিনাপানি পর্যন্ত আসতে পারলাম। এখানে কমল রয়েছে। আমাদের বোটটা বিনাপানিতে আনা হয়েছিল, সে বোটটা তো ওঠানো যায়নি। ওই যে বোট ওই দেখা যাচ্ছে পেছনে। তো কদিন ধরে টানা বৃষ্টি হওয়াতে ওতে কিছুটা জল হয়েছে, এখন সেই জলটা ছেঁচা হচ্ছে। ও নেমেছে, তো আমি বললাম যে পাইপ লাগিয়ে জলটা বের করতে হবে। ওর একটা পাইপ, একটা সিস্টেম আছে, তো সেটা পাশের বাড়ি রাখা আছে, ওটা আনতে পাঠিয়েছি একজন ছেলেকে। তো আনলে এবার বোটে উঠে একটুখানি জলটা বের করে দেওয়ার ব্যবস্থা করে কমল আর আমি একটু বেরোবো। আমাদের পুরানো বাড়ির দিকে একটু যাওয়ার ইচ্ছা আছে, আর ওর যেখানে কাজ হচ্ছে সেখানেও একটু যাব। আর টুকিটাকি কিছু দরকার আছে যেগুলো দিনের বেলা না বেরোলে হয় না। কদিন ধরে বাড়ি থেকে বেরোতেই পারছি না, মা বাড়িতে না থাকার কারণে ছোট বাচ্চা সুস্মিতা একা পেরেও ওঠে না, তো সৌরভ স্কুলে যায়, তো সেই জন্য আজকে একটু বেরোলাম। এখন বাড়িতে রান্নাবান্না হচ্ছে, সৌরভের ছুটি আছে, তো কিসে কি করছে ওরা ভিডিও তাও জানি না। তো আজকে এখান থেকে ডায়েরির পর্বটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন, তো সঙ্গে থাকুন। এখানে যত পণ্যবাহী বোট এই ঘাটেই ধরা হয়। এখান থেকে রেশনের মাল থেকে শুরু করে ইট, বালি, সিমেন্ট, স্টোন এগুলো কিন্তু সব এখানেই ওঠে। এই যে এখানে ইট তোলা হয়েছে পণ্যবাহী বোটে করে, এই ইট এখন চলে যাচ্ছে যাদের বাড়িতে কাজ হচ্ছে যে সমস্ত জায়গাতে, গ্রামের ভেতরে। আমাদের কৌশিক ইট নিয়ে যাচ্ছে। কৌশিক, ইট কোথায় যাবে? হ্যাঁ, টিপলি ঘেরিয়ে। আচ্ছা, বর্ষা শুরু হয়েছে, ফুটবল নিয়ে মাঠে যাচ্ছে। পাশাপাশি বট আর অশ্বত্থ দুটো গাছ এখানে লাগানো হয়েছিল পরিকল্পনা করে। তো বটের তলায় বসার জায়গা আপনারা দেখেছেন। আমাদের এটা একটা গ্রামীণ মোড়, এখানে সকালবেলা আর ওদিকে সন্ধ্যাবেলা বেশ গমগম করে লোকজন আসে। এখন তো গ্রাম একরকম ফাঁকা শুনশান, গ্রামের মানুষজন সব চলে গেছে অন্ধ্র, তামিলনাড়ু এই সমস্ত জায়গাতে। বেশিরভাগ মানুষ এখন অন্ধ্রে গেছে ধান রোয়ার কাজে। ওরা ফিরে আসবে দুর্গাপূজার ঠিক আগে। আর যারা ওই কনস্ট্রাকশনের কাজ বাজ করে, যারা রাজমিস্ত্রির লাইনে, তারা সব আসবে দুর্গাপূজার পরে, কালী পূজার ঠিক আগের মুহূর্তে। আর আমাদের এই কালী মন্দির, শ্যামা মায়ের পূজা হয়, মেলা হয়। গ্রামের যত মানুষজন সবাই কিন্তু ঠিক কালী পূজার আগে চলে আসেন এবং এই পূজার আনন্দে মেতে ওঠেন সবাই। আর পূজার ঠিক আগে আগে তার আলাপ আলোচনা, এবছর পূজায় কি হবে, কি অনুষ্ঠান হবে, কোথা থেকে কি আসবে, অর্থ সংগ্রহ কিভাবে হবে, এইসব নিয়ে আলাপ আলোচনা চলতেই থাকে। আর পরিচালনায় আমাদের এই যে দয়াপুর বিনাপানি যুব সংঘ। আমাদের বোটের একটা ব্যাগ আছে, তাতে হ্যান্ডেল, তাছাড়া ওই রেঞ্জ ফেন্স এই জাতীয় কিছু যন্ত্রপাতি থাকে। তো সেটা পাশের বাড়ি রাখা ছিল, কমল আবার গেল দিয়ে আসতে সেখানে। ও এলেই আমরা এখান থেকে বেরোবো। পনেরোই আগস্টের আগের পনেরোই আগস্টে আমরা এই গাছগুলো ক্লাবের থেকে লাগিয়েছিলাম সারিবদ্ধভাবে। ওরা বেশ উঁচু সুচু হয়েছে। এবছর বর্ষাটা গেলে আরও বড় হয়ে উঠবে, দেখতে খুব সুন্দর হবে। আর এই রাস্তাটা সামনে ওই বটগাছতলা দিয়ে বাঁ দিকে যে চলে গেছে, ওখান থেকে একটুখানি বেরিয়ে দুপাশে লাগানো হয়েছে বকুল গাছ দুধারেই। আমাদের বাপিদা আসে জানেন নার্সারি, তো বাপিদা এই গাছগুলো নিয়ে এসেছিলেন, ওগুলো সব ওখানে লাগানো, তারাও কিন্তু দাঁড়িয়ে গেছে। এই গাছের কথাই বলছিলাম, ওদিকে বকুল গাছগুলো এবার এবারের বর্ষায় কিন্তু ঝেড়ে উঠবে সব। হুম, দারুণ নিশ্চয়। আর এই কৃষ্ণচূড়া গাছটাতে এখনো দু একটা ফুল আছে। কৃষ্ণচূড়া আর এই বটের মাঝে একটা মহুয়া গাছ লাগানো হয়েছিল। আর মহুয়া গাছটা বেশ কয়েক বছর ধরে ফুল হচ্ছে, ফল হচ্ছে। এখনো দু একটা ফল দেখা যাচ্ছে ওই উপরের দিকে দেখুন। যখন এর ফুল ফোটে পুরো গন্ধে ম ম করে গোটা এলাকা, এই এই পাশটা, আশপাশটা, মোড়টা। কচি পাতা ছেড়েছে মহুয়া।
ওই যে শেডের তলায় ডান দিকে আমাদের পক্ষীরাজ দাঁড়িয়ে আছে, আর ওইদিকে কমলের গাড়ি বের হচ্ছে, কমলের গাড়িটা নিয়েই যাব। হয়ে গেল খেলা,
চল দেখি বাজারে যাবো প্রথম।
তাহলে আমরা প্রথমে কোথায় যাব? বাজারে।
বাজারে যাচ্ছে এই কারণে
আমাদের বকুল গাছগুলো দুধারে ওই যে নীল নেট দিয়ে সব ঘেরা।
সাগর। এবার কিরে চলে এলাম এক্ষুনি, সবে সবে এলাম শেষ করে কাজ।
গোপাল কি হচ্ছে? আচ্ছা, এদিকে আমাদের আষাঢ়ের চাষবাস শুরু হয়ে গেছে মাঠে।
দিলে চলছে,
হ্যাঁ, টানা টিলার চলছে এখন, মাঠ জুড়ে শুধু টিলারের শব্দ।
ট্রেনগুলো জলে ভরে গেছে,
ড্রেনগুলো শুকনো ছিল, আপনারা দেখেছেন, এখন কিন্তু কানায় কানায় জলে ভরে গেছে। আর এই যে বাস্তু মাটি অনেকটা বসে গেছে, আর এই বসে এবারে শক্তপোক্ত হবে।
লাগিয়ে দাও পয়সা দিস.
মা কি দিয়েছে জানি না, মা এসে দানা দেবে বললো। এখন কিছু কচু দেওয়া, মাঠ পুরো জল হয়ে গেছে। দয়াপুর বাজারে এসছি, বৃষ্টি কিন্তু বন্ধ হয়নি, পুরো ভিজে ভিজে এসছি, আর টানা বৃষ্টি চলছে। কানুদার দোকান খোলা, লোকজন বসে আছে, কানুদা নেই। আজ উল্টো রথ, তো সকলকে আমাদের পক্ষ থেকে উল্টো রথের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমাদের এখানেও কয়েক বছর ধরে রথ টানার ব্যবস্থা হয়েছে দয়াপুর বাজারে। এই যে দেখুন, রথের রশি ধরে সকলে টানছেন। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে উল্টো রথ, আর আমাদের যে দোল মন্দিরের মাঠ, সেখানেই রথটা রাখা ছিল। প্রচণ্ড কাদা সেখানে, সকলে খালি পায়ে রয়েছেন। ওই কাদার মধ্য দিয়ে রথ টেনে বার করে নিয়ে আসা হচ্ছে। প্রচুর মায়েরা যোগ দিয়েছেন রথে। তো আমরা বাজারে এসে উল্টো রথেও কিছুক্ষণ সামিল হতে পারলাম। এই রথ চলে যাবে যেখানে এই রথটা ছিল, সেটা হচ্ছে আমাদের এই দ্বীপের সব থেকে পুরানো যে তেঁতুল গাছ রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি, শতাব্দী প্রাচীন, ওই আশেপাশে ওইখানেই রথটা যাবে। তো এই বৃষ্টির মধ্যে উল্টো রথ নিয়ম মেনেই চলছে।
বৃষ্টি তো থামছে না, আজকে উল্টো রথ, উল্টো রথে তো বৃষ্টি হবেই, রথের দিন বৃষ্টি হবে, উল্টো রথে বৃষ্টি হবে। তো বাজারে গেছিলাম, বাজারে কয়েকটা দরকার ছিল, আর ওই সোনামায়ের জন্য একটা ওষুধ নিলাম। তো সেটা গতকাল বাজারে গিয়ে পাইনি, তো আজকে সেই ওষুধটা নিলাম। ওখানে উল্টো রথটা বেরিয়ে গেল, একটু ওয়েট করলাম ওখানে। তো এখন চলে এসেছি কমলের এখানে, কমলের যে ঘরের কাজ হচ্ছে সেখানে। বৃষ্টি থামছে না, পুরো ভিজে গেছি। এখন এই ওর এখানে গাঁথনি হয়েছে, কিছু প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, বৃষ্টি মাথায় গাঁথনি হয়েছে, সেটা এখন তুলে দিচ্ছে। ঘরের একটা মেজারমেন্ট চলে এসছে মোটামুটি, চারিদিকে বিম টানা হয়ে গেছে, চারিদিকে গাঁথনিও উঠেছে। এবার এর উপর দিয়ে বাকি কাজগুলো একটু বৃষ্টি কমলে আবার শুরু হবে। তোর জল দেওয়ার আর কোনো রকম চাপ নেই, একদম প্রকৃতি দিচ্ছে।
কালকে করতে করতে জলে ভিজে গেছে, অত কাঁচা জল দিলে তো অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি ওই গাঁথনির সময়টা ঢাকতে হবে। পুরো ভিজে যাবো তো, ভিজে আর যেতে বাকিও নেই খুব একটা। কি বৃষ্টি, মোটরে কোনোদিন হয় এরকম? স্লো চালা। ও মুষলধারে বৃষ্টি, আর তার মধ্যে দুজন গাড়ি নিয়ে যাচ্ছি, সামনে কিছু দেখা যাচ্ছে না, ধোঁয়া ধোঁয়া।
বেশ, গরুটা বোধহয় খুলতে পারেনি।
হ্যাঁ, অনেকটা রাস্তা চলে এসেছি আমরা, পুরানো বাড়ির দিকে যাচ্ছি, বিনা পানি হয়ে যাচ্ছি না, সরকার মোড় হয়ে যাচ্ছি। এই রাস্তাটায় অনেকদিন ঢোকা হয় না,
বৃষ্টি হচ্ছে, সে থামছে না।
বৃষ্টি থামছে না, হ্যাঁ ভিজেও গেছি। আস্তে টার্নিং। এখানে আমরা অনেকবার শাড়ি জামা কাপড় দিতে এসেছি। বাহ, এখানে একটা সুন্দর বসার মাচা হচ্ছে।
মাঝামাঝি দিকে দোকানটা মাঝে খাল
সামনে আমাদের বনবিবি খাল
জলে ভরে গেছে সব।
জলে ভরে গেছে, খাল বিল নদী নালা সব কানায় কানায় পরিপূর্ণ।
আমরা আবির খালের রাস্তাতে চলে এসেছি, আবির পাড়াতে চলে এসেছি, বনবিবি মন্দির। আমরা কিন্তু বাড়ির সামনে চলে এসেছি। অমৃতদের ওল গাছ তো পুরো জঙ্গল হয়ে গেছে এদিকে, ওর ভেতর দিয়ে হাঁটা যাবে।
বেশ বড় বড় হয়েছে,
বাড়িটাতে অনেকদিন আসি না, পুরো জল দেখেছিস কি পরিমাণ হয়েছে। এই জায়গাটা তো নিচু জায়গা, প্রচুর জল হয়েছে।
জল হয়েছে,
আর আবির খাল ওখানে যাওয়া যাবে না, আবির খাল এখন নদী, নদী হয়ে গেছে।
পুরো ভরে গেছে।
নিচু জায়গা, পুরো জল জমে একেবারে জলাকার হয়ে গেছে।
চলো, বাড়িতে লোকজন না থাকলে যা অবস্থা হয়, কথা বলে যা অবস্থা। ও কি সুন্দর জায়গা, পিকনিক স্পট।
পিকনিক করার ডেট কর, শুকনো হলে তো তো পিকনিক করলি না তো
পিকনিক করতে পারলাম না। না না, একদিন ওখান থেকে ভালোভাবে মাছ মারবো, এখানে সুন্দর করে পুরো মানে সেই সেটাই।
একদম। এই পুকুরেও মাছ মেরে করা যেত, এই পুকুরেও মাছ ছিল। এই পুকুরে আবার এক কেজি
তবে এখন যা জল ভরে গেছে মাছ মারা খুব
ধানি মাছ ছাড়া হয়েছে কালকে এক কেজি।
তাই তো আবার জল ওখান থেকে তো জল আরো উঠলে তো বেরিয়ে যাবে, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, জল ওঠে, আমি মাছ ছাড়তে চাইছিলাম না কিন্তু ছেড়েছে।
চারিদিকে নেট দিয়ে ঘিরে দিলেও হয়।
হ্যাঁ, পুরো জল কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
তুই পালাটা এখানে রেখেছিস কেন? এটা মধ্যে ঘিরে দিই।
আমার মনে হচ্ছে ওই যে আমাদের যে ওখানে একটা ছোট বাঁশঝাড় আছে, ওই কানার দিকে ঝুলেছিল,
হ্যাঁ, আমি ওটা বলিনি, তাই এটা ওর দিকে ঘিরে দিতে কাজ দেবে
কেউ কেটে আপাতত এর ভিতরে দিয়েছে, ওইটা সরিয়ে দিতে হবে।
না, আমি দিয়ে দিই। দিলে কি বলতো, ওটা মাছের জন্য প্রোটেকশন হয়ে যাবে।
হ্যাঁ,
মাছের কেউ থাকা হয় না তো, অনাকারে এটা
এমনি পালাপুলি আছে, এইটা একটুখানি সরিয়ে দিলে ভালো হয়। জুতো খুলে কর, পড়ে যাবি কিন্তু। হ্যাঁ,
আর আরো
কদিন ধরে সুস্মিতা বলছে যে যাও একটু পুরানো বাড়ির দিক থেকে ঘুরে এসো, পুরানো বাড়ির দিক থেকে একটু দেখে এসো। তো আসার আর সময় সুযোগ আর হচ্ছে না। তো আজকে অনেকগুলো কাজে একসঙ্গে বেরিয়ে একটু এ বাড়ির দিক থেকে ঘুরে যাচ্ছি। কমল, এদিকে দেখ, কলার কাঁদি অসংখ্য পড়েছে। আর এই যে গাছগুলো দেখ, এইগুলো দেখ, এগুলো কিন্তু আটির গাছ, এগুলো সব মানে বীজ বসানো।
ও আচ্ছা,
তো এগুলো সব আম হয়েছিল এবং সাইজের আম।
ঘরের উঠোনে মাছ
ই সব তখন তো এখানে ঘর ছিল না, ঘর তো তখন এইখানে ছিল একটা কুঁড়ে ঘর মতো। পরে তো আমি পিয়ালি থেকে এসে এই ঘরটা বাঁধলাম। হ্যাঁ, আর এই আম গাছটা এখানে একটা দেখ উনুন, এইখানে এখানে একটা উনুন ছিল, এইখানে বসে ভিডিও করতে অসুবিধা হতো। আর এই গাছটা এরকম ছোট চারা ছিল, তো ওইটা কতবার মানে মোচড়ে দিয়েছি, ভেঙে দিয়েছি, কিন্তু যাকে উপরওয়ালা প্রাণ দিয়েছে তাকে মারবে কে? সেই গাছে এবার আম হয়েছে জানিস, এই গাছে নতুন আম হয়েছে।
হ্যাঁ, গাছ থেকে তো মনে হচ্ছে আমও ভালো হবে।
হ্যাঁ, এদিকে যে লেবু গাছগুলোতে লেবু হয়েছিল সেগুলো একটু দেখবো। আর কলা যে কত কোথায় কত কাঁদি পড়েছে ওটা গুনে শেষ করা যাবে না। হ্যাঁ, এদিকে দেখ, এটা পড়েছে মোচা, এক্ষুনি ভাঙা যাবে।
এই মোচাটা তো নিয়ে যেতে পারিস,
দেখবো লেবুটা কি অবস্থা হয়েছে, কি লেবু বড় হয়েছে,
কয়েকটা লেবু নিবি নাকি? ওই তো
পাড়ার মতো কি হয়েছে আদৌ?
দু একটা নিয়ে চল। আরে সেই দেখা গেল করতে পারে।
দাঁড়া, এগুলো কি খাওয়ার মতো হয়েছে দেখবেন?
হ্যাঁ দু একটা নিয়ে, হ্যাঁ ওটা ঠিকই আছে,
একটাই নিলাম। এদিকে এই হয়েছে লেবু, ওই একটা, আর ওধারে তো দেখতে পাচ্ছি না
উপরেও আছে, ওই না উপরেও ওইখানটাও আছে।
পেয়ারা।
পেয়ারা ধরেছে?
হ্যাঁ, এই দেখ তো এই পেয়ারাটা কি অবস্থা। ও ওইটা
আরে ওটা না খেলে পাওয়া যায় না, কি অবস্থা
নে না পা।
পেয়ারা অবস্থা অনেক যা অবস্থা, তবে মোটামুটি এগিয়েছে, এখনো বাকি আছে। তা বাকিটা খাওয়ার পরে ভিতরে হবে।
এধারে আনারস হয়েছিল প্রায় আট নখানা, তা কয়েকটা তো চড়ে খেয়েছে, আর কটা নিয়ে যাওয়া হয়েছিল। এ দেখ এখান থেকে থানকুনি পাতা পুরো ভরে গেছে,
হুম হুম এই তো সামনে
পরিষ্কার একদম।
খুব উপকারী।
উপকারী তো, কিন্তু খাওয়া হচ্ছে না।
একটা লেবু গাছ
হ্যাঁ, এই লেবু গাছটায় কি যে হয়েছে কি জানি, বড় লেবু গাছ, কিন্তু এখনো পর্যন্ত ফুল ফল এলো না।
তুই না আসলে আসছে না।
হ্যাঁ, আমি আর এসছি। এখানে একটা আনারস রেখে যাওয়া হয়েছিল, এখন সেটার কি কন্ডিশন আছে না গেছে এটা দেখতে হবে।
সেটা দেখা গেলে আছে আছে।
আছে দেখ তো, কই কই দেখি।
হুম আছে রে, এটা তো থাকতেই পারে।
এই তোল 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 তোল, পেকে গেছে, এই পেকেছে, তোল, ভাঙ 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 ভাঙ।
হুম এই যে তাহলে তো আমরা
ভাঙ, যা হয়েছে হয়েছে, ভাঙ।
আনারসের দেখো
গোড়ার থেকে ভাঙ, গোড়ার থেকে ভাঙতে পারবি, ধরার জায়গা থাকবে। একেবারে গোড়ার থেকে ভাঙলে ধরতে অসুবিধা হবে, ওই মাঝখান থেকে ওর ওই বোঁটা থেকে ভাঙ।
দাঁড়া,
হুম, একটু একটু গোড়ায় যা।
আরে ওখান থেকে ভাঙবে তো আবার
হুম, ভাঙবে ওই না, আর একটু আগের থেকে ভাঙলে ভালো হতো। লেগেছে না মোটামুটি?
বাকিটা আমরা পাকিয়ে নেবো ওখানে ভেতরে ঢুকে,
একদম একদম একদম।
তাই না? একটা ফল লাস্টে পাড়া গেল, যদিও পেয়ারাটা আমি খেয়েছি একটা,
বর্ষায় পুরো গাছপালা দিয়ে জল টুপিয়ে টুপিয়ে পড়ছে। কমল বলছে মাচায় কি অবস্থা, মাচার দিকে চল। মাচার দিকে যাই, আর এদিকে পুকুরের পাড়ের কি কন্ডিশন সেগুলো একটু দেখে যাই। ফোনে টাচ করলে কাজ হচ্ছে না। এ ও দিস না, ও পাতা ওর অ্যাকশন ভালো না। এই ইউক্যালিপটাস তো, এটা একটা ঝাঁঝ আছে, এখান দিয়ে হাঁটা চলা করা খুব সমস্যা। এই জায়গাতে একটা ড্রেন আছে, এই মাঠের সঙ্গে একটা কানেকশন, ওটা এখানে যখন থাকা হয় তখন ওইটা কেটে দেওয়া হয়, দিয়ে একটা ওই পুস্তি বলে, যাতে মাছ ঢুকতে পারবে বেরোতে পারবে না, সেরকম একটা পরিবেশ করা হয়। কিন্তু যেহেতু থাকা হচ্ছে না, এখন এটাকে বন্ধ করে দিতে হবে। আর মা আসলে বলবে এখন যে আবার নেট আন, নেট দিয়ে চারিদিকে ঘিরতে হবে, কারণ মাছ তো সব ধরা যায়নি, কিছু মাছ ছাড়া হয়েছিল। তো এখন আসুক, এসে কি বলে সেই মতোভাবে করতে হবে।
বুঝলি?
সুস্মিতা এই বাড়িতে আসার জন্য বিরাট উৎসুক, কিন্তু ওই বাচ্চা রেখে বাচ্চা নিয়ে বেরোনোর মতো না বলে সে বেরোয় না।
তাছাড়া বর্ষা, তাছাড়া বর্ষাও চলছে।
হ্যাঁ, এদিকেও কিছু কলার কাঁদি পড়েছে।
হ্যাঁ বলছি কি, এখানে বেশ ভালোই মাছ উঠছে টুকটাক করে,
হ্যাঁ, মাছ তো উঠবে, এটা নিচু জায়গা না, মাছ বেরোলে কারো পুকুর থেকে মাছ বেরোলে সব এসে এইখানে জমা হয়।
মানে এই মাছ এখানটা আসে।
মাছটা একটু ডাউন হয়ে গেছে দেখ, এটা কিন্তু সমান ছিল,
হুম, তা ডাউন তো হবে।
সমান ছিল, ডাউন হবে না, অনেক দিন হয়ে গেছে, তিন বছরের মাচা। এই বসি
একটু মাছায় একটু বস, দেখিস আবার ভেঙে পড়িস না যেন।
না, না ভাঙবে না, শক্তপোক্ত আছে, কিন্তু এখানে অত্যাচার হয়েছে। এই যে এখানে দায়ের কোপ মারা দেখতে পাচ্ছি, তো মাঠে চাষবাস করতে আসে, কি কোথা থেকে কি মেরেছে সব কেটে কেটে, ঠিক নেই।
এখানে বসলে একটা শান্তি।
হ্যাঁ, আর এখানে এক সময় একটা মানে বিশেষ করে গরমের সময়।
হ্যাঁ, পুরো সামনেটা দক্ষিণ দিক। আর এখানে যখন মাঠে ধান সবুজ হয়ে যায়, সোনালি হয়, বিশেষ করে দুর্গাপূজার আগে আগে যে সময়টা ধানটা একদম বড় হয়ে যায়, গোটা মাঠটা সবুজের চাদরে মুড়ে যায়, তখন এইখানে বসে এই সবুজের দিকে তাকিয়ে বসে থাকতে বেশ ভালোই লাগে।
হুম,
একটা নিরিবিলি দুজন বসে আড্ডা মারা, দু তিনজন বসে বেশ ভালোই হয়।
হ্যাঁ, পরিবেশটাও তো সুন্দর না, একটা নির্জন জায়গা।
আবার মাছ উঠল
ও মাছ উঠছে, কন্টিনিউ মাছ উঠছে।
এখানে, কিন্তু এখন জল ভালোই।
হুম, অবশ্যই।
এখন এখান থেকে ওপারের দিকে যাই দেখি, আবার ওদিকে বোটে সেই পাইপটা লাগানো ছিল, জোয়ার হয়ে যাচ্ছে, ওখানে গিয়ে আবার পাইপটা খুলে দিতে হবে, না হলে আবার উল্টো জল বোটের মধ্যে ঢুকে যাবে। কলার কাঁদি দেখ, এখানে একটা বের হয়েছে। কলার কাঁদি এখন ঘরের পেছনে কতগুলো যে কোথায় বের হয়েছে তার কোনো ঠিক নেই। বেশিক্ষণ আর থাকবো না, একটু পেছন দিকটা দেখবো, দেখে এখান থেকে বেরোবো। ডুমুর গাছটা দেখ কোন ডুমুর গাছটা একেবারে ফুলে ফেঁপে।
ওটা কিন্তু আবার কাটা উচিত, রাস্তা ব্লক, রাস্তা ব্লক করছে অনেকটাই।
হ্যাঁ কাটতে হবে, কাটতে হবে তো, কেটে দেবো। ডুমুরও হয়েছে।
এক তারিখে ইয়ে, এক তারিখে দা নিয়ে এসে কেটে কেটে তুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডুমুর গাছ কেটে এ দেখ ডুমুর হয়েছে ভালো ভেতরে।
ঠিক আছে, ভালোই ডুমুর হয়েছে কিন্তু
এদিকে যা জঙ্গল হয়েছে কিছু আর বোঝা যাচ্ছে না। সজনে গাছটা পুরো ঝাঁকালো হয়ে গেছে। এখানে একটা ফুল গাছ হয়েছে, এদিকে একটা কলার কাঁদি দেখতে পাচ্ছি, মোচা দেখা যাচ্ছে, আর ভেতরের দিকে কিছু দেখা যাচ্ছে না।
গাছ সবুজ আর সবুজ,
এই দুধারে গাছের জন্য না এই এই রাস্তাটাতে পুরো একদম ছেলা পড়ে গেছে।
লাইট আলো ঢোকে না তো সূর্যের আলো।
হ্যাঁ, আবিদ খালে জল বেরোচ্ছে এদিকে কস্তুরো খাল থেকে। কালী পূজা উপলক্ষে আমাদের এই খাল ডাকা হয় কস্তুরো খাল। গাড়ি বিনা পানি রেখে বোটের থেকে পাইপটা খুলে দিয়ে এই কাদা রাস্তা ধরে, নদী রাস্তা ধরে হেঁটে হেঁটে এখন দুজন যাচ্ছি বাড়ির দিকে। জোয়ারও উঠে গেছে অনেকটা। ওহ, কি সুন্দর রাস্তা। কি গেল ওটা,
কি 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 ইয়ে টাইপের না, ওই হ্যাঁ, ওরই একটা তোক্ষক না কি বলে।
গিরগিটি? ও
বিকাল হয়ে গেছে, তো যে বিকালে ঘুরু ঘুরু করি তারও একটু আগে এখন ও ঘরের দিকে সকাল সকালে নিয়ে যাচ্ছি।
কেননা এদিকে কারেন্ট নেই, আর এমার্জেন্সি লাইট এ ঘরেও আছে, তো মশা মাছি একটা বিরাট ফাঁকা জায়গায় এ হয়, কিন্তু ওই ঘরের মধ্যে গেলে দরজা জানালা বন্ধ থাকলে অসুবিধা হয় না। তো ওদিকে ওই ঘরের দিকে আগে নিয়ে যাই, তারপর আবার ফাঁকে আমি রাত্রিবেলায় আসবো, কিছু রান্না বান্না যদি করতে লাগে, একটু রাত্রে হালকা পাকের উপর কিছু একটা করতে লাগে, তো সেটা করা, ভাত জল খাওয়া দাওয়া এগুলো সব হবে পরপর রাত্রে।
ও মানু,
এ তুমি যে ঘুমিয়েছিলে, আমি তোমার নিয়ে যাচ্ছিলাম,
বুঝো না,
তুমি তো ঘুমিয়েছিলে, আমি তো ওই ঘরে নিয়ে যাবো।
সকাল সকালে ঘরে চলে যাচ্ছ? বলে বাবালে।
ওই ওই তো সে কলা পাতা ছেড়ে যাচ্ছে। ও সোনা ব্যাগ নিয়ে এসে, ব্যাগ নেওয়ার দায়িত্বে সোনা আছে। চলো সোনা, মাস্টারমশাই কি ব্যাপার, বর্ষা তো হলো, আসার তো কথা, এই কাদা জলের জন্য কদিন খুব মিস হয়ে যাচ্ছে, আর কি করা যাবে। ও বাড়ির দিকে তো গেল, এখন এখান থেকে ওই ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে ওইগুলো আমি দেখব। এখনও কিন্তু আমি জানিও না, দেখিও নি যে কিসে কি ব্যাপার, আপনারা এতক্ষণ ধরে দেখলেন। ও বাড়ি অনেকদিন যাওয়া হয় না, তো গেছিলো ও, আর এমনিতেই একটা দরকার ছিল, মিলিয়ে মিশিয়ে বেরিয়ে ওই বাড়ির দিক থেকে ঘুরে আসলো, দেখারও দরকার। তো আমরা এবার ঘরে ঢুকবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।